বেসিক ইলম অর্জন করার জন্য একটা সহজ রোড ম্যাপ আপনাদেরকে আমি দেই, সেটা হলো প্লিজ একটি বারের জন্য একটি কোরআনে কারিমের অনুবাদ গ্রন্থ, ইংলিশে বাংলায়, যেটা আপনার জন্য সহজ হয়, আপনি একটা কোরআনে কারিমের ট্রান্সলেট কপি আপনার কাছে রেখে অথবা আজকাল মোবাইলে ডাউনলোড করে বা বিভিন্ন ডিভাইসে ডাউনলোড করে আপনি প্রতিদিন আধা পৃষ্ঠা করে দু চার পাঁচ লাইন করে পড়ে পুরো কোরআনটাকে আপনি শেষ করেন। আমি আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে এই নিশ্চয়তা দিতে পারি যে আপনি আপনার ঈমানকে সেভ করার জন্য সবচেয়ে সহজ উপায় হলো ইসলামের বেসিক ইলম অর্জন করার জন্য কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়া। আপনি অলৌকিকভাবে, অবিশ্বাস্যভাবে নিজেকে সেভ করতে পারবেন। আপনি নিজে একা বুঝে না পড়তে পারলে আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, সম্মানিত ওলামা একরাম আছেন, তাদের শরণাপন্ন হতে পারেন, তাদের গাইডলাইন নিয়ে আপনি এটা করতে পারেন। মসজিদগুলো থেকে এই ধরনের উদ্যোগ হতে পারে। দিনের বেসিক বিষয়ের ইলম যখন আমরা অর্জন করব, ইনশাআল্লাহ ইলম আমাদেরকে, কোরআন হাদিসের ইলম আমাদেরকে সেভ করবে। মাল্টিকালচারাল সোসাইটিতে আমাদের ঈমান এবং আমলের জন্য যে থ্রেটগুলো আছে সেগুলো থেকে।